Hello viewers, welcome to my video today. আজকের ভিডিওটি বানিয়েছি আমার মোস্ট রিসেন্ট Bangladesh ট্রিপ নিয়ে। এই ট্রিপটা আমি নিয়েছি July twenty eight two thousand twenty five, মানে this year, until August fifteen two thousand twenty five. এর আগে Bangladesh এ গিয়েছিলাম টু থাউজেন্ড ফাইভে। সো টোয়েন্টি ইয়ার্স পরে এই ট্রিপটা নিয়েছি। কেন নিয়েছি এই বিষয়ে অন্য একটা ভিডিও করব, এত সময় কেন লেগেছে। বাট এটা আমার থার্ড ট্রিপ। টু থাউজেন্ড ফাইভের আগে গিয়েছিলাম টু থাউজেন্ড ওয়ানে, তার আগে আর যাওয়া হয়নি। তো এই এই সময়টা মানে এই ট্রিপটাতে আমি যেটা নোটিস করেছি যে Bangladesh এর যে পরিবর্তন, এটা আমি মনে করি যে খুবই পজিটিভ এবং অনেক সিগনিফিকেন্ট। শুধু আমি it's just unfortunate যে এটা একটু দুঃখজনক যে এই এই অবস্থানে আমাদের এত সময় লেগেছে আসতে, না হলে আমাদের Bangladesh অনেক এগিয়ে যেতে পারতো। তবুও আমি মনে করি যে আমি Bangladesh কে নিয়ে প্রাউড এবং আমি যে পরিবর্তনগুলো লক্ষ্য করেছি সেটা খুবই, আমি মনে করি যে খুবই আশা আশা যোগায় আমার মাইন্ডে এবং সবার জন্য অনেক অপটিমিস্টিক একটা একটা ব্যাপার Bangladesh এর যে পরিস্থিতি এখন। সো আসুন দেখে নিই। সো আমার ট্রিপটা শুরু হয় পিয়ারসন এয়ারপোর্ট থেকে। বিমান Bangladesh এয়ারলাইন্সে ফ্লাই করি এবং মোটামুটি প্লেজেন্ট ছিল আমার ফ্লাইট। আমি পুরা যাত্রাটাই মেড ইন Bangladesh রাখতে চেয়েছি। তো বিমান Bangladesh এয়ারলাইন্স এর একটা ডাইরেক্ট ফ্লাইট টরন্টো থেকে যায় সোজা ঢাকায়, কিন্তু ইস্তাম্বুলে একটা স্টপ ওভার হয় এক ঘন্টার রিফিউলিং এর জন্য। ওখানে কিছুক্ষণ অবশ্য ডিলে হয়েছিল এই এই যাত্রায়। সাধারণত এই ডিলেটা হয় না এবং মোটামুটি এক একশোটি চলে যাওয়া যায় ঢাকায়। আর বিমান এয়ারলাইন্স আমার মনে হয় যে খারাপ না, ভালোই অ্যাকচুয়ালি, আমি কমপ্লেন করার কিছু নাই।
By the condition of this Airbnb, uh, it's really terrible.
তো তারপরে আমি বনানীতে একটা এয়ারবিএনবিতে land করি।
Let me just show you what I mean.
তো এয়ারপোর্ট থেকে আমার এক আত্মীয় এসে নিয়ে যায়, তারপর বনানীতে এসে হাজির হই।
Um, if you see behind me, there's like a big crack in the in the wall here.
যদিও এয়ারবিএনবিটা খুবই নিম্নমানের ছিল, প্রায় সাতচল্লিশ ডলার Canadian দিয়ে আমি এই Airbnb বিএনবিটা নেই বনানীতে।
I booked this Airbnb in Dhaka and I'm leaving it today. I just checked in last night very late, and there's no water in the washroom sink.
কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে এই এয়ারবিএনবিটা খুবই মানে ডিসঅ্যাপয়েন্টিং ছিল।
The washroom shower is, this is the washroom shower, and I'm supposed to take a shower here.
বৃষ্টি হচ্ছিল, পানি পড়তেছিল, top টপি Top টিপ টিপ করে ওই ceiling দিয়ে পানি পড়তেছিল, ওয়াশরুমে পানি ছিল না, করার বিভিন্ন ঝামেলা।
Non-existent washroom shower. I'm supposed to shower here. This is the toilet.
সো এই দেখতে পাচ্ছেন
Decent, but can't flush. No wall, no water.
Airbnb অবস্থা। তো একটু প্রথম রাতে গিয়ে একটু কষ্ট হয়েছে, আর স্যাঁতস্যাঁতে একটা গন্ধ ছিল, কোনো টিভি ছিল না,
And it's been raining and there's a, the ceiling is leaking.
ছাদ ceiling যে পানি পড়তেছিল।
No, it's stopped, but it was leaking all night.
So আমার recommendation হবে যে আপনারা যদি কখনো এয়ারবিএনবি নেন ঢাকায়, বনানী হোক, গুলশান হোক, যেখানেই হোক, একটু বুঝে শুনে নেবেন।
And at one point the floor was all wet, still somewhat leaking.
আজকাল বাড়ি ভাড়া এবং অন্যান্য জায়গায় আরো কমে ভালো এয়ারবিএনবি পাওয়া যায় বলে আমি শুনেছি।
This is the situation. This is forty-seven dollars per day.
আমার মানে বনানী দেখে ভালো location দেখে নিতে চেয়েছিলাম, একটু দাম দিয়ে নিয়েছি।
For sure, it's not forty-seven. This is this is like a shanty town
এই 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 দামে অন্যান্য জায়গায় আরো ভালো Airbnb পাওয়া যায়।
little, little shanty town room. Moldy, smells like mold.
হোক, একটু ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, কিন্তু আমি আমার স্পিরিটকে high রাখার চেষ্টা করেছি।
For the first time riding uh, a rickshaw in twenty years.
তো ঢাকায় প্রথম ওই ইলেকট্রিক রিক্সাগুলা চড়লাম,
You can probably tell by the way my voice sounds.
ভালোই লেগেছে। এর আগে আমি কখনো ইলেকট্রিক রিক্সা চড়ি নাই।
It's a bit bumpy, but it's a lot of fun though.
আর একটু শেকিং ছিল। এটা বনানীর সিন। বনানীর স্টার কাবাবে গেলাম ব্রেকফাস্টের জন্য
So right now এখন আমি স্টার কাবাবে ব্রেকফাস্ট করছি। আজকে মেনুতে ছিল পায়া, ডিম ভাজি আর নান।
ঢাকায়। স্টার কাবাবের ইনস্ট্যান্ট ফ্যান হয়ে গেলাম, ভালো লাগছে স্টার কাবাবের খাবার।
স্টার কাবাব, মনোরম পরিবেশ।
তারপরে এই তো স্টার কাবাবের বাইরে বনানীতে খাবার অনেক জায়গা আছে, ভালো লাগলো, খাওয়া দাওয়া করলাম, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করলাম। তারপরে আমরা আমার ওয়াইফের এক আত্মীয়, ওয়াইফের সিস্টার, তারা ক্যাডেট কলেজের একটা ক্লাব আছে, ক্যাডেট ক্লাব, ওখানে একটা পার্টি ছিল, ওখানে গেলাম। অনেক সুন্দর আয়োজন ছিল, function.
Good morning friends.
কিছু হাঁটাফেরা করলাম Banani এলাকায়, জাস্ট
So আজকে আরেকটা দিন Bangladesh, Dhaka Bangladesh বনানীতে
হাঁটাহাঁটি করলাম। বনানী থানার পাশ দিয়ে যাচ্ছি।
জাস্ট সাইড ওয়াক দিয়ে হেঁটে যাচ্ছি।
বনানী থানায় এই যে গাড়ি এনে স্তূপাকৃতি করে রেখে দিয়েছে এখানে বনানী থানার পাশে।
সাইডওয়াকগুলো এখানে অনেক হাই, গ্রাউন্ড থেকে অনেক বেশ উঁচুতে। সো এটা একটা জিনিস নোটিস করছি।
হাঁটাহাঁটি করলাম,
আর সকালবেলা আছে শুক্রবার, ছুটির দিন, তো আমি নাস্তা খুঁজতে বার হয়েছি, কোথাও গিয়ে নাস্তা করব, দেখি কি পাওয়া যায়।
পুরো রাস্তাতেই গাড়ি রাখা। একটা জিনিস খেয়াল করলাম যে ওখানকার
বনানী যেহেতু খুব সুন্দর এরিয়া এবং এখানে খাবার দাবারের জন্য প্রসিদ্ধ, এখানে আমার মনে হয় না নাস্তা
যে সাইডওয়াক, এখন সাইডওয়াক আছে সব জায়গাতেই মোটামুটি, সাইডওয়াক গুলো বেশ হাই, মানে রাস্তার অনেক উঁচু।
পাওয়া যেতে কোনো অসুবিধা হবে।
ট্রাফিক, প্রচুর পরিমাণে ট্রাফিক। দেয়াল লেখনীগুলো লক্ষ্য করলাম চারিদিকে, মানে গ্রাফিটিস, গ্রাফিটিগুলা ইন্টারেস্টিং আমার কাছে মনে হয়েছে অনেক। So just a car ride. তারপর গেলাম পদ্মা ব্রিজ দেখার জন্য। পদ্মা ব্রিজের একটা জায়গায় লক্ষ্য করলাম লেখা জাতির পিতা পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। একসময় বোধহয় এটা জাতির পিতা বঙ্গবন্ধু ছিল সামথিং। সো এই পরিবর্তন আসছে। কিছু ড্রোন ফুটেজ পদ্মা ব্রিজের, অ্যামেজিং। পদ্মা নদী যে এত বড় এটা আমি আগে জানতাম না। তবে কিছু কিছু জায়গায় চর উঠতেছে, লক্ষ্য করলাম যে চর উঠতেছে ব্রিজের কাছে। এটা হচ্ছে Dhaka মোহাম্মদপুর, মোহাম্মদপুরের একটা ছাদের উপরে একটা শট, মোহাম্মদপুরের ছাদ, মোহাম্মদপুর এলাকা দেখা যাচ্ছে, Dhaka শহর, রিয়েল Dhaka, তাই না? চমৎকার লেগেছে। আকাশটা মেঘলা মেঘলা। তারপর গেলাম বসুন্ধরা সিটি মল। এখানে আগেও গিয়েছি টু থাউজেন্ড ফাইভে, তেমন একটা পরিবর্তন এখানে আমি খেয়াল করি নাই। ফুড কোর্টে শুধু ইন্ডিয়ান খাবার, ইন্ডিয়ান খাবার ভরা, শুধু ইন্ডিয়ান, মানে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান খাবার। সো এর মাঝে আমি তেমন একটা উৎসাহ ফিল করি নাই। গেলাম লালবাগের কেল্লাতে, ওখানে কিছু ড্রোন ফুটেজ নিলাম। লালবাগের কেল্লার যে জিনিসটা আমি খেয়াল করলাম, সেখানে খুব মনোরম মনোরম পরিবেশ ছিল। সন্ধ্যা হওয়ার কিছুক্ষণ আগে গিয়ে পৌঁছেছিলাম, ক্লোজ হয়ে যাবে এমন সময়টায়, তো ভালোই লেগেছে। সুন্দর একটা জায়গা ঢাকার মধ্যে লালবাগ, লালবাগের কেল্লা আপনারা নিশ্চয়ই দেখেছেন। তারপর গেলাম Dhaka ইউনিভার্সিটিতে। Dhaka ইউনিভার্সিটির কিছু ড্রোন ফুটেজ দেখতে পাচ্ছেন। সো ওখানে সকালে দিয়ে গিয়েছিলাম, তেমন একটা ভিড় ছিল না। আমরা অ্যাকচুয়ালি রেজিস্ট্রেশন অফিসের ওদিকে ছিলাম, সো আমরা টিএসসি ওদিকে যাই নাই। মানুষজনের সাথে কথা বলে মোটামুটি ভালোই লেগেছে। কেউ কেউ অনেক ফ্রেন্ডলি, আবার কেউ কেউ তেমন একটা ফ্রেন্ডলি না।
তবে ওভারঅল আমার মনে হয় যে ঢাকার পরিপ্রেক্ষিতে এখানকার শিক্ষার্থীরা অত্যন্ত হেল্পফুল। আমার একটা মনে পড়ে যে আমার ওখানে গিয়ে আমার সিম কার্ড নাম্বার আমি খুঁজে পাচ্ছিলাম না। আমার নাম্বার মানে এখানে তো নাম্বার চেক করার জন্য মানে আপনার ইয়েতেই লেখা থাকে যে নাম্বার কত, মানে ফোনে সেটিংয়েই দেখা যায়, কিন্তু ওখানে আবার কি জানি কোড চাপ দিতে হয়। তো একজন ওটাকে আমাকে হেল্প করলো আর কি, একজন স্টুডেন্ট আমার আমার নাম্বারটা কিভাবে বার করবো ওটা আমাকে বুঝাইয়া দিল। তো খুব ভালো লাগছে। So I thank him for that. তো আমার কাছে মনে হয় যে এই এই যে এটা একটা খুব হেল্পফুল, মানে মানুষজন এখানে খুব হেল্পফুল, মানে তারা ইয়ে করে নাই, মানে খুব তাদের কাজ ফেলে আমাকে হেল্প করছে। So I appreciate that. So Dhaka university এলাকার কিছু ফুটেজ। সো এটাও Dhaka শহর, সুন্দর Dhaka ইউনিভার্সিটি এলাকা। তারপর আমি ট্রেন মানে কমলাপুর রেল স্টেশনে গিয়েছিলাম কক্সবাজার যাওয়ার জন্য। প্রথমে ট্রেনে নিয়ে যাবো ভেবেছিলাম, তারপর ট্রেন রেল স্টেশনে পৌঁছে আমি জানতে পারলাম যে আমার পাসপোর্ট টাসপোর্ট সব টাকা পয়সা রেখে এসেছি আমার ওই যে এয়ারবিএনবিতে। তারপরে আমি সাথে সাথে চলে গেলাম, গিয়ে আমার পাসপোর্ট টাসপোর্ট নিয়ে এয়ারপোর্টে এসে বিমানেই ফ্লাই করার ডিসিশন নিলাম। এয়ারপ্লেনে করেই সেদিন ফ্লাইট পেয়ে গেলাম। এয়ারপোর্টে গিয়ে টিকিট কিনতে পেরেছি, টিকিট কাউন্টার থেকে টিকিট কিনে সাথে সাথে বিমানে বিমানেই কক্সবাজার Dhaka থেকে রওনা দিলাম। এবং আমার আমার মনে হয় এটা ভালো হয়েছে, যদিও এটা আমি ইচ্ছাকৃতভাবে করি নাই, তবুও আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ভালো ডিসিশন ছিল। আমি মানে এয়ারপ্লেনের যে ডোমেস্টিক ফ্লাইটের একটা এক্সপিরিয়েন্স নিতে পারলাম।
So I just arrived at the Cox's Bazar International Airport.
তো Cox's Bazar airport দেখতে পাচ্ছেন, ছোটখাটো Airport,
Uh,
ভালোই লেগেছে।
pretty hot here.
ছোটখাটো Airport land করলাম।
That's the airplane just here.
তারপরে
Just landed, and uh, weather is very hot right now.
ওখানে
Uh, the flight was really great.
ওয়েদারও ভালো ছিল, আর মাত্র আধা ঘন্টা লেগেছে সময় পৌঁছতে।
I enjoyed it. Smooth, and overall, it was a great experience.
ট্রেনে যেখানে সাত আট ঘন্টা লাগতো, তো আমার আমার মনে হয় যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তারপরে ওখানে ভালো একটা হোটেল, সিয়ামেন হোটেলে উঠলাম, খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল।
Airplane Xiamen Hotel.
so C view একটা রুম, রুমের থেকে ভিউটা দেখতে পাচ্ছেন, সুন্দর।
It's a great, great view.
তো মানে এখানে আসার পর মনটা খারাপ মানে ভালো হয়ে গিয়েছিল, খুব মানে এনজয় করছি করছি ফ্যামিলি নিয়ে।
এনজয় করলাম। তো কক্সবাজারে কিছু ড্রোন শটস দেখতে পাচ্ছেন। ওখানকার মানুষজন খুব ভালো, সবাই তো ভেকেশনের মুডে আছে। ওখানে মানুষের জনের সাথে মানুষজনের সাথে কথা বলে খুব ভালো লেগেছে। আত্মীয় স্বজনের সাথে আড্ডা দিয়েছি অনেক রাত পর্যন্ত জেগে থেকে, আহ চমৎকার লেগেছে। সময় কাটিয়েছি, খাওয়া দাওয়া করেছি। ওখানকার একটা রেস্টুরেন্টের কথা মনে পড়ে, পালঙ্কি। পালঙ্কি রেস্টুরেন্টে আপনারা যদি কখনো যান কক্সবাজারে, আমি হয়তো আপনারা অলরেডি জানেন এই ব্যাপারে। পালঙ্কি রেস্টুরেন্ট আমার কাছে খুব ভালো লেগেছে। আর একটা সি ফুড রেস্টুরেন্টে গিয়েছিলাম, নাম কি জানি, Pacific something sea food restaurant, ভালোই লেগেছে, চমৎকার। তারপরে আমরা আমি ঢাকায় চলে আসি আবার। তো ঢাকায় এসে এই সিক্স সিজনস এর একটা রেস্টুরেন্টে খেতে যাই, রুফটপ রেস্টুরেন্ট সিক্স সিজন, মানে ভালোই লেগেছে। তারপরে যা এই তো আবার ঢাকায় মোহাম্মদপুরে যাই, ওখানে আমার শ্বশুর বাড়ি। সো ওখানে এনজয় করি সময়। আবার ঢাকায় মানে শেষের দিকে, তখন ট্রিপের শেষের দিকে, সো তখন চলে আসবো চলে আসবো একটা ভাব। তো আবারও ঢাকায় বার হই এই গাড়িতে, এদিক ওদিক যাই, কাজ টাজ সারি, বিভিন্ন রেস্টুরেন্টে আসা যাওয়া হয়। এই জায়গাটা হচ্ছে গুলশান, দেখতে পাচ্ছেন যে খুব সম্ভব আতাতুর্ক, কামাল আতাতুর্ক অ্যাভিনিউ যেটা দেখতে পাচ্ছেন। তারপরে একটা রেস্টুরেন্ট হান্ডি নামের একটা রেস্টুরেন্টে যাই, ভালো লেগেছে খাবার দাবার হান্ডি গুলশানে।
Flying out today
তারপরে চলে আসি, আসার দিন হয়ে যায় এয়ারপোর্টে, Dhaka airport.
the airport already. Got here really, really early.
অনেকক্ষণ বসে থাকি, কারণ অনেক ভোরের flight ছিল, বিমানেই ফেরত আসি, direct flight Dhaka to Toronto.
I got five hour, five hours.
তারপর কিছুক্ষণ পর একটা লাউঞ্জে যাই, আর তারপরে ফ্লাইট আমার সময় হয়ে যায় উঠার, প্লেনে উঠে চলে আসি।
সো ভিউয়ার্স, এই ছিল আমার Bangladesh ট্রিপ। যদিও এই ট্রিপের আগে প্রায় বিশ বছর চলে গিয়েছে আমার লাইফ থেকে, কিন্তু নেক্সট ট্রিপটার আগে আমি এত সময় পার হতে দিব না। অ্যান্ড আশা করি Bangladesh এর অবস্থা ভালো থাকবে, কারণ আমরা প্রবাসীরা যারা বিদেশে থাকি, তা আমরা শুধু একটা জিনিসই চাই যে আমাদের দেশকে নিয়ে আমরা প্রাউড ফিল করতে চাই এবং দেশে গিয়ে আমরা সেফ, আমাদের যানবাহনের নিরাপত্তা এবং আমরা যে বৈদেশিক মুদ্রা সাথে নিয়ে আমরা আসছি মানে খরচ করার জন্য, সুন্দরভাবে আমরা যাতে সময় কাটাতে পারি এবং আমাদের যাতে কেউ হয়রানি না করে, এটাই চাই। তো আশা করি এই ব্যাপারটা কর্তৃপক্ষ খেয়াল রাখবেন এবং আইন শৃঙ্খলা ব্যবস্থা কে একটু উন্নতি করার চেষ্টা করবেন। আর ট্রাফিক জ্যামের ব্যাপারটা একটু দেখবেন কর্তৃপক্ষ, যাতে আশা করি যে এই ব্যাপারটার দিকে নজর রাখবেন। সো এই বলে আমি আজকে শেষ করবো আমার ভিডিওটা। ভিউয়ার্স, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। যদিও এই ভিডিওটা আমি বানিয়েছি Bangladesh ট্রিপ নিয়ে, নেক্সট ভিডিওগুলো আমি কিছু ট্রিপ প্ল্যান করতেছি, ওগুলো হবে মানে সাউথ আমেরিকার কিছু জায়গা এবং নর্থ আমেরিকার কিছু জায়গা নিয়ে। তো আপনারা আশা করি আমার চ্যানেলে ওগুলো দেখতে পাবেন। আজকের জন্য এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।